Mohun Bagan Super Giant এর আক্রমণ ভাগকে আরও শক্তিশালী করতে শনিবার ভোররাতে শহরে চলে এলেন Scottish midfielder Greg Stewart. স্টুয়ার্টকে স্বাগত জানাতে বিমানবন্দরে হাজির ছিলেন বহু Mohun Bagan সমর্থক। স্টুয়ার্টকে সবুজ মেরুন উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে অভ্যর্থনা জানান সমর্থকরা। ইতিমধ্যে head coach Jose Molina, Jamie Maclaren, Jason কামিংসরা অনুশীলন শুরু করে দিয়েছেন। বাকি দুই বিদেশি অর্থাৎ দিমিত্রি পেট্রাতোস এবং অ্যালবার্টো রড্রিগেজরা খুব শীঘ্রই শহরে পা রাখবেন। বলা বাহুল্য, স্টুয়ার্টের যোগদানে Mohun Bagan এর শক্তি আরও বাড়বে। দেখে নেওয়া যাক স্টুয়ার্টকে ঘিরে বিমানবন্দরে Mohun Bagan সমর্থকদের উন্মাদনা।
Destroy East Bengal! Destroy East Bengal! Joy Mohun Bagan. আর বাড়া ফোনটাই ফেলে
All good sir, all good sir.
Joy Mohun Bagan.